কোনো রকম সময় নষ্ট না করে সাউন্ড বাড়ানোর সেটিংগুলো পরপর দেখে নেওয়া যাক। আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। দেখুন, আপনার ফোনের সাউন্ড যদি কমে গেছে তাহলে এই ভিডিওটি দেখার পর আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। আমি যে সেটিংগুলি দেখাবো, যে প্রসেসটি দেখাবো, সেই প্রসেসটি যদি আপনারা সঠিকভাবে করেন তাহলে আপনাদের ফোনের স্পিকার থেকে অনেকটাই সাউন্ড আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো সেটিংয়ে আসার পর আপনি এখানে যে এডিশনাল সেটিংটি দেখতে পাচ্ছেন, এই এডিশনাল সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে একটি সেটিং পাবেন যেটি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি। এই অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, উপরে একটি সেটিং পাবেন যেটি হচ্ছে হেয়ারিং। আপনি হেয়ারিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আপনারা একটি সেটিং পাবেন যেটি হচ্ছে মনো অডিও। এই মনো অডিও অপশানটিকে আপনারা প্রথমত অন করে দেবেন, ঠিক আছে। এই সেটিংটি আপনাদের প্রথমত অফ করা থাকবে, তো আপনারা এটিকে অন করে দেবেন। এবার এখান থেকে ব্যাক চলে আসবে। দেখুন, আমরা দীর্ঘদিন ফোনটি ব্যবহার করছি, আর ব্যবহার করার ফলে আমাদের যে ফোনের স্পিকারটি রয়েছে সেই স্পিকারের মধ্যে পানির সাথে ময়লা বা ধুলোবালি চলে যায়, যার ফলে আমাদের ফোনের সাউন্ডটি কম আসে বা সাউন্ড কোয়ালিটি আগের তুলনায় অনেকটা খারাপ। আপনাদের ফোনের যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারটির মধ্যে যে ময়লা ধুলোবালিগুলো রয়েছে সেগুলো আপনারা বের করবেন কিভাবে, বা আপনারা কিভাবে আপনাদের ফোনের স্পিকারের সাউন্ডটিকে বাড়াবেন, সেই সেটিংটির কথায় আমি আসছি। তো আপনারা মনো অডিও সেটিংটিকে অবশ্যই অন করবেন। অন করার পরে আপনারা প্রথম যে সেটিংটি করবেন সেটি হচ্ছে এডিশনাল সেটিংয়ের ভেতর। আপনারা এডিশনাল সেটিংয়ের ভেতরে আসবেন। আসার পর এখানে একটি সেটিং পাবেন যেটি হচ্ছে ক্লিয়ার স্পিকার। হ্যাঁ, আমাদের ফোনের যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারটিকে আমাদের ক্লিয়ার করতে হয়। তো ক্লিয়ার করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্পিকার বলে একটি সেটিং রয়েছে, এখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন প্লে অন 30 সেকেন্ড। আপনারা এখানে যখনই ক্লিক করবেন আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। আর অপেক্ষা করার সময় আপনারা কি করবেন, আপনারা ভলিউম বটনটিকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন। তো আমি একবার ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যখনই ক্লিক করব এখানে নিচে দেখুন একটি বার চলতে থাকবে। এই বারটি যতক্ষণ চলবে আপনাদের ফোনের যে ভলিউম বটনটি রয়েছে সেটিকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন, ঠিক আছে। দেখবেন আপনাদের ফোনের মধ্যে যদি পানির সাথে ময়লা ধুলোবালিগুলো রয়েছে সেগুলো আপনাদের আস্তে আস্তে বেরিয়ে যাবে। তো এই প্রসেসটি আপনারা 2 থেকে 3 বার করলে আপনাদের সম্পূর্ণ স্পিকারটি ক্লিয়ার হয়ে যাবে। স্পিকারটি ক্লিয়ার করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং পাবেন যেটি হচ্ছে সাউন্ড সেটিং। আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংটি যেখানে রয়েছে সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন মনো অডিও, এই মনো অডিওটাকে আপনারা প্রথমত অন করে দেবেন। অন করার পর আপনারা নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট। আপনারা এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে একবার ক্লিক করবেন। তো এখানে যখনই ক্লিক করবেন এখানে আপনারা দুটি সেটিং পেয়ে যাবেন। তো দুটি সেটিংয়ের মধ্য থেকে আপনারা কি করবেন, প্রথমে যে সেটিংটি রয়েছে adjust media sound and multiplayer app, এই সেটিংটিকে আপনারা অন করে দেবেন। তো এই সেটিংটির কাজ হচ্ছে আমরা যখন ইউটিউবের মধ্যে ভিডিও দেখি, সেই ভিডিওর যে সাউন্ডটি আমরা এরকমভাবে কমিয়ে রেখে দিই, সেই সাউন্ডটি আমাদের কি হয় গোটা ফোনটার মধ্যে অ্যাপ্লাই হয়ে যায়। আমাদের রিংটোনের সাউন্ডটি আমরা যদি ভিডিওর সাউন্ডটি কমিয়ে রাখি আমাদের রিংটোনের সাউন্ডটিও কমে যাবে। যখন আমাদের ফোনে কল আসবে সেই সাউন্ডটি আমরা শুনতে পাই না, তখন আমরা ভাবি যে আমাদের স্পিকারটি হয়তো নষ্ট হয়ে গেছে, সার্ভিস সেন্টারে গিয়ে স্পিকারটি চেঞ্জ করে নিই। কিন্তু এই সমস্যাটি আমাদের অনেকেরই হয়ে থাকে। আপনারা কখনো এটি করবেন না। আপনার প্রথমত দেখে নেবেন আপনার ফোনের স্পিকারটি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড আপনারা নিজেরাই বাড়িয়ে নিতে পারবেন এই ভিডিওটি দেখে। তো আপনারা কী করবেন, সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করার পর এই সেটিংটিকে অন করে দিলে কি হবে না, আপনারা যে জায়গায় ভিডিও দেখছেন সেই ভিডিওর যে সাউন্ডটি, সেই সাউন্ডটি আপনাদের থাকবে, বাকি যে এই যে মিডিয়া সাউন্ডটি আপনাদের কমে যায়, তো সেই সমস্যাটি আপনাদের এখান থেকে সমাধান হয়ে যাবে। অটোমেটিক আমাদের এই যে মিডিয়া সাউন্ডটি কমে যায়, তো এই সমস্যাটি আর হবে না। আপনারা ওই সেটিংটিকে অন করে দেবেন। অন করার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ড ইফেক্ট, আপনারা সাউন্ড ইফেক্টের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিসেট লেখা রয়েছে। এই প্রিসেটের এই যে ডান দিকে একটি ঘর রয়েছে, এই ঘরটির মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম চারটি সেটিং চলে আসবে। তা আমি দেখুন আগে স্মার্টের মধ্যে সেট করে রেখেছি। এখানে যদি আপনারা মিউজিক, ভিডিও বা ভয়েসের মধ্যে সেট করে রাখেন, মিউজিকের যে সাউন্ডটি সেই সাউন্ডটি আপনারা শুনতে পাবেন, আর ভিডিওর যে সাউন্ডটি থাকবে সেই ভিডিওর সাউন্ডটি আপনারা শুনতে পাবেন। ধরুন আপনি কোনো ভিডিও চালাচ্ছেন আপনার ফোনের মধ্যে, সেই ভিডিওর যে সাউন্ডটি সেই সাউন্ডটি আপনার ফোনটির মধ্যে অ্যাপ্লাই হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এটিকে রাখবেন না, আপনারা এটিকে স্মার্টের মধ্যে সেট করে দেবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। এবার দেখুন, যদি আপনারা আপনাদের ফোনের স্পিকারের আওয়াজকে ডবল করে নিতে পারছেন ডিজের মতো, তাহলে আপনাদের ফোনের মধ্যে একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন। তার আগে একটি কথা বলতে চাই, যাদের ফোনের মধ্যে ওই ক্লিয়ার স্পিকার সেটিংটি নাই তারা কি করবেন, তারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন ফিক্স মাই স্পিকার। তো ফিক্স মাই স্পিকার লিখে যখনই সার্চ করবেন আপনাদের এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা কি করবেন, এই ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করবেন। দেখুন এখানে নিচে দেখুন একটি বার রয়েছে, এই বারটির মধ্যে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের ফোনের স্পিকার থেকে একটি বিকট আওয়াজ আসবে। সেই বিকট আওয়াজটি যখনই আসবে আপনাদের ফোনের যে ভলিউম বটমটি রয়েছে সেই ভলিউম বটমটিকে আপ অ্যান্ড ডাউন করতে থাকবে। দেখবেন আপনাদের ফোনের মধ্যে যদি পানির সাথে ময়লা ধুলোবালি থাকে সেই স্পিকারটির মধ্যে, তো সেগুলো আপনাদের বের হয়ে যাবে এবং আপনাদের ফোনের স্পিকারটি ক্লিয়ার হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ যদি আপনারা দ্বিগুণ বাড়াতে চাইছেন তাহলে আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, এখানে সার্চের মধ্যে ক্লিক করে আপনারা লিখে দিবেন Volume booster. তো ভলিউম যখনই লিখবেন না তখনই আপনাদের Volume booster বলে একটি অ্যাপ চলে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ভলিউম বুস্টারের যে অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন সেই অ্যাপ্লিকেশনটির লোগোটি আপনারা দেখে নিন। এই যে এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন। এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন আপনাদের কিছু পারমিশন চাইবে, আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের যে ভলিউমটি রয়েছে সেই ভলিউমটিকে আপনারা এখানে ফুল করে দেবেন। নিচে এখানে আপনারা দুটি সেটিং দেখতে পাচ্ছেন, দুটি বার রয়েছে। এই দুটি বারের মধ্য থেকে আপনারা কি করবেন, প্রথমের বারটি হচ্ছে আপনাদের ভলিউমের যে ফোনের যে ভলিউমটি রয়েছে সেই ভলিউমের বার। এবার আপনাদের যে বুস্টার, সেই বুস্টারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের এখানে প্রথমত জিরোতে সেট থাকবে, ঠিক আছে। তো আপনারা যে বুস্টারটিকে প্রথমত 10 থেকে 15%-এর মধ্যে এনে সেট করে দেবেন, ঠিক আছে।
15%-এর মধ্যে সেট করে আপনারা আপনাদের ফোনের একটি মিউজিক প্লে করে দেখে নেবেন, ঠিক আছে। যদি সাউন্ডটি বেড়েছে তাহলে আপনারা ওই অবস্থায় রেখে দেবেন। তো দেখুন, ভলিউম বুস্টারটিকে আপনারা কখনোই এরকমভাবে ফুল বাড়াতে যাবেন না, ঠিক আছে। যখনই আপনারা ফুল বাড়িয়ে আপনাদের ফোনের মধ্যে মিউজিক প্লে করবেন, আপনাদের স্পিকারটি হয়তো কেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তা আমি বলবো যে আপনারা প্রথমত এখানে 15%-এর মধ্যে এনে সেট করে আপনারা মিউজিকটি প্লে করে দেখে নেবেন। দেখবেন আপনাদের ফোনের স্পিকারটির আওয়াজ আগের তুলনায় অনেক গুণ বেড়ে যাবে। তো যদি আগের তুলনায় না বাড়ে, কিছুটা পরিমাণ আরেকটু বাড়িয়ে দেবেন, 19, 20 বা 25-এর মধ্যে আপনারা সেট করে দেবেন। দিলে দেখবেন আপনাদের ফোনের স্পিকারের যে ভলিউমটি রয়েছে সেই ভলিউমটি দ্বিগুণ হয়ে যাবে, ডিজের মতো আপনাদের ফোনের স্পিকারটি বাজতে থাকবে। তো আপনারা এই সেটিংটিকে কখনোই ফুল করে বাড়াতে যাবেন না, নাহলে আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যাবে। এই কথাটি আমি বারবার বলছি। দেখুন এই অ্যাপ্লিকেশনটি একটি খুবই পাওয়ারফুল অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটিকে বারবার আমি বলছি আপনারা সচেতনভাবে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যেতে পারে বা কেটে যেতে পারে। দেখবেন আপনাদের ফোনের স্পিকারটির আওয়াজ আগের তুলনায় দ্বিগুণ হয়ে যাবে, আপনাদের ফোনের স্পিকারটি ডিজের মতো বাজতে থাকবে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন জয় হিন্দ, বন্দে মাতরম।